আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিন্ন স্বাদের গরুর গোশ রান্নার রেসিপি। তো প্রথমে আমি গোশগুলো ধুয়ে নিয়েছি, তারপরে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ, আমি কেটে এটা থেতো করে নিয়েছি। তারপরে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি রসুন, এটাও আমি ছিলে থেতো করে নিয়েছি এবং কাঁচা পাকা মরিচ থেতো করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ মানে ধনিয়া, এটা ভেজে আমি গুঁড়া করে নিয়েছিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, স্বাদ মতো লবণ এবং 1 কাপ সাদা তেল। আমি এটা দিয়ে ভালো করে গোশটাকে মাখিয়ে নেব। তো ভালো করে আমি একটু নেড়েচেড়ে মাখিয়ে নেব। আমার হাতটা জ্বলছে, এসব মশলার জন্য না হাত জ্বলছে, কাজে আমি এটা খুন্তি দিয়ে করে নিচ্ছি, আপনারা হাত দিয়ে করে নেবেন, কোনো অসুবিধা নেই। তারপরে আমি এটা ভালো করে মেখে সবশেষে আমি 1 কাপ এর ভিতরে দুধ দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি এখানে হলুদের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া কিন্তু ইউজ করি নাই। 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটাতেই প্রায় গোশটা সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে, কেমন? তো আমি এটা মানে নেড়েচেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিব এবং ঢাকা দিয়ে আমি এটা জালে দিয়ে দেব। তো এরকম করে আপনারা একটা সাদা, এটা সাদা গোশ, গরুর গোস্ত, সাদা গোস্ত, তো এভাবে রান্না করলে না অসম্ভব মজা লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে মানে সাহায্য করবেন, যাতে আমি আরও ভালো করে করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমার এই মানে কষানো হয়ে গেছে। তো আমি এর ভিতরে দুটো তেজপাতা দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম এবং আর একটু নেড়ে চেড়ে আমি এর ভিতরে পানি দিয়ে দেবো, যেটা ভালো করে আরও সিদ্ধ হবে এবং মাখা মাখা হয়ে যাবে। আসলে গোশ সিদ্ধ হলে না কমে যায়, দেখতে পাচ্ছেন। আর আমি দুটো আলু দিয়েছি, আমি আপনাদের দেখাতে পারিনি। তো আসলে আমার বাচ্চারা ভীষণ আলু খেতে চায়, এই জন্য আমি দুটো মাত্র আলু দিয়েছি। তো এর ভিতর দিয়ে দেবো আমি প্রয়োজন মতো পানি। তো দেখতে পাচ্ছেন আমার এটা বলকও আসছে, গোশগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আসলে সাদা গরুর গোশ খেতে কিন্তু অনেক মজা। আমি কিছু কাঁচা এবং পাকা কাঁচা ঝাল দিয়ে দিলাম। আর যে কোনো তরকারিতে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, অতিরিক্ত লবণ না হয়। লবণ যেমন খাবারের স্বাদ বাড়ায়, অতিরিক্ত লবণ কিন্তু তেমনি খাবারের স্বাদও নষ্ট করে দেয়। আপনারা সবসময় রান্নার কাজে খেয়াল রাখবেন অতিরিক্ত লবণ না হয়। ঝাল খাওয়া যায়, কিন্তু অতিরিক্ত লবণ হয়ে গেলে না খাবারটা তেতো হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায়। আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা, সরি মানে গরম মশলা। তো গরম মশলা গুঁড়া দেওয়ার পরে আমি এখানে সবশেষে নেড়ে চেড়ে দিয়ে দেব 1 চামচ ঘি, কারণ এই গরু গোশটায় ঘি দিলে না খুব মজা হয়, অসম্ভব, মানে সবশেষে এই ঘিটা যেন সব স্বাদ বাড়িয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে মানে সাদা যে গরু গোশটা আমি বেড়ে দেখাচ্ছি আপনাদের, কি অপূর্ব হয়েছে। লাল নয়, একদম হলুদ নয়, একটা অন্য রকমের কালার। তো আপনারা সকলে এরকম একটা রেসিপি ট্রাই করবেন এবং ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।